গত দুদিন যাবৎ রোজার মাসের যে কাজগুলো আছে প্রিপারেশনগুলো করে রাখছিলাম। তো আজকে ছোলার প্রিপারেশনটা করছিলাম আর হচ্ছে ভেজিটেবলস রোল বানাচ্ছিলাম। তো ভাবলাম ভেজিটেবল রোলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই গত রাতে আমি এক কেজি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর এটা পরের দিন সকালবেলায় যে দেখতে পাচ্ছেন যে একদম ডাবল হয়ে গেছে ফুলে। আর আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপর একটা বড় হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। আর পরিমাণ মতো আলু দিয়ে দিচ্ছি, যে আমার যে কয়টা আলু লাগবে এই এক কেজিতে। সাথে বেকিং সোডাও দিয়ে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়। ছোলা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি এখন রেডি করে নিচ্ছি ভেজিটেবল রোলের বেটার। প্রথমেই একটা নর্মাল টেম্পারেচারের ডিম দিয়ে আমি ভালো করে হুইক্স করে নিয়েছি। দেন আমি একটা চালনির মধ্যে দুই কাপ ময়দা দিয়ে এটাকে ভালো করে চেলে নিব যেন লামসগুলো না থাকে। তারপর দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারের পানি। দেন আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিক্স করে নিব। পানিটা আমি একটু একটু করে মেশাবো, কারণ আমি যেহেতু বেটারটা আমি একদম ঘন করব না, পাতলা করব না, সেই বুঝেই আমি মিক্স করছি। আমি পানি একটু একটু করে মিক্স করছি। আমি লাস্টে বলে দিব আমি কতটুকু পানি ইউজ করেছি। আমি দুই চা চামচ লবণও দিয়ে দিয়েছি। এভাবে যদি হ্যান্ড উইক্সের সাহায্যে আপনারা বেটারটা মিক্স করেন সেক্ষেত্রে আপনাদের টাইম একটু বেশি লাগবে, মানে দশ পনেরো মিনিট টাইম লেগে যায় শুধু বেটারটা মিক্স করতেই। আর যদি আপনাদের হাতে টাইম কম থাকে সেক্ষেত্রে আপনারা ব্লেন্ডার ইউজ করতে পারেন, ব্লেন্ডারে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি টোটাল দুই কাপ ময়দার মধ্যে পানি ইউজ করেছি সাড়ে তিন কাপ। আপনার কম বেশি লাগতে পারে, এটা আপনারা মিক্স করতে করতে বুঝে যাবেন। আর এই পর্যায়ে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, কারণ আমি যখন দশ পনেরো মিনিট বেটারটা রেস্টের জন্য রেখে দেবো সেক্ষেত্রে ডিমের একটা গন্ধ চলে আসতে পারে, ডিমের যেন গন্ধ না আসে এই জন্য আমি লেবুর রসটা দেওয়া। বেটারটা এই পর্যায়ে থাকার পর আমি একটা আলাদা বাটিতে আরও দেড় কাপ বেটার নিয়ে নিব, এটা আমার পরবর্তীতে লাগবে আমার হচ্ছে এই রোলগুলা ডিপ করার জন্য। এখন আমি ভেজিটেবলসটা রেডি করে নিব। আমি চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য রসুন কুচি। এখানে আমি রসুন কুচিটা সামান্য ব্রাউন করে ভেজে নেব। তারপর দিয়ে দিব পৌনে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও আমি একটু সামান্য ভেজে নিব। তারপর দিয়ে দিব এক চা চামচ লবণ, আর হচ্ছে আমি দিয়ে দিব গাজর কুচি। গাজর কুচিটা যত সম্ভব একদম কুচি করে কাটবেন। আর এই ভেজিটেবলস রান্নাটা কিন্তু একদম হাই হিটে করব, কোনোভাবেই সবজি থেকে পানি বের হওয়ার সুযোগ দেওয়া যাবে না। এই ভেজিটেবল রোলের ভিতরের যে ভেজিটেবলটা ওইটা থাকে ক্রাঞ্চি, অনেকটা ক্রাঞ্চি থাকবে, যে খেলে আমি বুঝতে পারবো যে আমি কি ভেজিটেবলসটা খাচ্ছি। এই জন্য এটা হাই হিটে ভাজতে হয়। আর যেহেতু আমরা রোল যখন ভরবো তখন আবার আবার ডিপ ফ্রাই করা হবে, সেক্ষেত্রে আরও কুকড হয়ে যাবে, তো এই দিকে খেয়াল রাখতে হবে। এখন দেখতে পাচ্ছেন আমি আবার পাতাকপি কুচিও দিয়ে দিয়েছি। পাতাকপি কুচি আর গাজর কুচি দিয়েই আমি মূলত এই ভেজিটেবলসটা রেডি করছি। আর আমি কাঁচামরিচ দিয়েছি এখানে তিন থেকে চারটা, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। আপনার সবজি যদি বেশিও হয় তারপর তিন থেকে চারটার বেশি দিবেন না। তারপর এক চা চামচ সয়া সস দিয়েছি, দুই টেবিল চামচ হচ্ছে আমি চিলি সস দিয়েছি, আর হচ্ছে এক চা চামচ হচ্ছে আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দেন আমি সবগুলোকে ভালো করে নেড়ে একদম মিক্স করে নিব। বারবার বলছি খেয়াল রাখতে হবে যেন ভেজিটেবলস থেকে পানি বের হয়ে আসে, এরকম সুযোগ দেওয়া যাবে না। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ পাতা কুচি। পেঁয়াজ পাতা কুচিটা দিলে আরও বেশি মজা লাগে ভেজিটেবলসটা। অনেকেই ধনিয়া পাতা এই জায়গায় ইউজ করে, ধনিয়া পাতাটা আসলে আমি প্রেফার করি না। আমার কাছে মনে হয় যেহেতু এটা ভেজিটেবলস রোলস অ্যান্ড এটা একটা ফাস্ট ফুড আইটেম, সেক্ষেত্রে দেশি ধনিয়া পাতাটা আসলে যায় না, এটাতে পেঁয়াজ কলিটা দিলেই ভালো লাগে। এখন ভেজিটেবলে একটা স্টিকি টেক্সচার আনার জন্য আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি পানিতে মিক্স করে দেইনি। এখন যদি আমি পানিতে মিক্স করে কর্নফ্লাওয়ারটা দিতাম সেই ক্ষেত্রে কিন্তু আরও পানি চলে আসতো, এটা শুকাতে শুকাতে ভেজিটেবলের এই ক্রাঞ্চিনেসটা চলে যেত। এখানে কর্নফ্লাওয়ার আমি দুই চা চামচ ইউজ করেছি টোটাল। প্রথমে এক চা চামচ দিয়েছিলাম, তারপর আমার মনে হচ্ছে আরেকটু লাগবে, এই জন্য আমি আরেক চা চামচ ইউজ করেছি। এবং আমি লাস্টের দিকে একটু বাটার দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি প্লেটে উঠিয়ে নিয়েছি, কারণ যখন আপনি বাটারটা লাস্টে দিবেন তখন একটা সুন্দর একটা স্মেল আসে এবং খাওয়ার সময়ও যে বাইট নেবেন ওইটাতে অনেক মজা লাগে খেতে। দেখতে পাচ্ছেন আমার ভেজিটেবলসটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে এবং দেখেই বোঝা যাচ্ছে এটার মধ্যে এখনও ক্রাঞ্চিনেসটা আছে, মানে একদম নেতিয়ে যায়নি ভেজিটেবলসটা। আর ভেজিটেবল হয়ে যাওয়ার পর কিন্তু অবশ্যই একটা অন্য পাত্রে উঠিয়ে নেবেন, না হলে কিন্তু ভেজিটেবল এখানে ওই পাতিলের মধ্যে থেকে ওভার কুকড হয়ে যাবে। এখন চলে আসলাম শিটগুলা বানাতে। আমি একে একে শিটগুলা বানিয়ে নিব। আমি একটা প্যান বসিয়ে নিয়েছি আর সামান্য একটু অয়েল, মানে নামে মাত্র একটু অয়েল ব্রাশ করে দিয়েছি। আর একদম লো ফ্লেমে রেখে আমি হচ্ছে শিটগুলা একে একে এভাবে ছড়িয়ে দিব চামচের মধ্যে নিয়ে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই। এই ক্ষেত্রে কিন্তু হাই ফ্লেম থাকা যাবে না, মানে যত লো ফ্লেম রাখা যায়, কারণ হচ্ছে হাই ফ্লেম থাকলে আপনার চামচের মধ্যে বেটারটা লেগে লেগে আসবে, তখন এই সুন্দর করে এরকম ছড়ানো যাবে না। আরেকটা জিনিস, যখন ছড়িয়ে দেওয়া শেষ হবে তখন আপনি হাই ফ্লেম দিবেন, তখন দেখবেন সাইডের যে আপনার শিটের যে সাইডগুলা এগুলো উঠে উঠে আসছে, তখন বুঝতে পারবেন যে এখন আপনি উল্টিয়ে দিতে পারবেন। ঠিক আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি ওইভাবেই ফলো করবেন। আর যতবার আপনি শিট বানিয়ে রাখবেন ততবার কিন্তু আপনি প্যানটা একটু মুছে নেবেন, একটু ব্রাশ করে নেবেন। আর এইটা হচ্ছে আমি তিন টেবিল চামচ ময়দা আর একটু পানি আর একটু লবণ, একটু সামান্য লবণ দিয়ে আমি একটা আঠালো মিশ্রণ তৈরি করেছি। এটা যখন আমি রোলের শিটগুলাকে সিল করব এই জন্য লাগবে। আমার সবগুলা শিট বানানো শেষ, এখন আমি হচ্ছে রোল বানাতে চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছেন একটা শিট আমি বিছিয়ে দিয়ে তারপর যে আঠালো, যে ময়দার যে আঠালো জিনিসটা আমি রেডি করেছি এটা আমি শিটের এই চারোপাশে আমি এভাবে সুন্দর করে বিছিয়ে দিব। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে ফলো করবেন, দেখবেন আপনাদের রোলগুলাও খুবই সুন্দর হবে, একদম পারফেক্টলি রোল হবে। এখন একটা রোলের জন্য যতটুকু ভেজিটেবল লাগবে ততটুকু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনি রোল করবেন। এইগুলা এটা এইগুলো একটু ট্রিকি, যেমন শিটটা তৈরি করতেও আপনার একটু ট্রিকিভাবে আপনার ছেঁকে নিতে হবে, শিটগুলো বানিয়ে নিতে হবে। রোলের ব্যাপারটাও সেম, ডিপের ব্যাপারটাও সেম, তারপর ব্রেড ক্রাম লাগানোর ব্যাপারটাও কিন্তু সেম। দেখলেন তো কত ইজি ওয়েতে রোলটা আমি বানিয়ে ফেললাম, খুবই ইজি এবং জাস্ট একটু ট্রিক্সগুলো ফলো করলেই হয়। একে একে আমি সবগুলো রোলস এখানে বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন রোলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এই পর্যায়ে কিন্তু আপনি ডিপ ফ্রিজে রোলগুলো সংরক্ষণ করতে পারবেন না। এই পর্যায়ে আপনি ভেজে খেয়ে ফেলতে পারেন। সংরক্ষণ করার জন্য অবশ্যই আপনার এরকম ডিপ করে ব্রেড ক্রাম লাগিয়ে তারপর রাখতে হবে। যেমন এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারটা, যেটা আমি রেখে দিয়েছিলাম সাইডে, আমি বলেছিলাম যে ডিপ করার জন্য আমার লাগবে, তো এটার মধ্যে আমি রোলগুলো ডিপ করেছি। দেন হচ্ছে আমি ওইখানে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এই ব্রেড ক্রামটাও কিন্তু আমার বাসায় তৈরি করা, এটা পাউরুটির ব্রেড ক্রাম। আপনারা চাইলে বিস্কিটের গুঁড়া দিয়েও করে নিতে পারেন। আমি পাউরুটিটা দিয়েই করে থাকি। আমার যখন বাসায় পাউরুটি থাকে আমি এটাকে ব্লেন্ড করি, তারপর এটাকে আমি একটু সামান্য ভেজে তারপর গুঁড়ো করে আমি এটা ফ্রিজে সংরক্ষণ করি। তা আপনারাও চাইলে করতে পারেন, আর ব্রেড ক্রাম সুপার শপেও কিনতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই কিন্তু করতে হবে। এটাও খুব ট্রিকি, আস্তে আস্তে আলতো হাতে তারপর সবগুলাকে আপনি করে নেবেন। আমার প্রত্যেকটা ব্রেড ক্রাম লাগানো শেষ। এখন হচ্ছে এই প্লেটের মধ্যেই ছড়িয়ে দিয়ে আমি ডিপ ফ্রিজে এটাকে রেখে দিব ওভারনাইট। আমি পরের দিন সকালে হচ্ছে এটাকে বক্সের মধ্যে ভরবো। এখন আপনাদেরকে দেখানোর জন্য আমি দুইটা রোল বাইরে রেখেছি যে আপনাদেরকে ভেজে দেখাবো যে আসলে ওই মুহূর্তে ভাজলে কীরকম হয়। এই পর্যায়ে চুলার আগুন থাকবে মিডিয়াম টু লো এবং এপাশ ওপাশ ভালো করে একদম ভেজে নিতে হবে যেন ভিতরে কাঁচা না থাকে। ভাজার ব্যাপারটাও কিন্তু ট্রিকি, আপনারা দেখেছেন আমি কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি যেন কোনোভাবে রোলটা নষ্ট না হয়, মানে দেখতে যেন সুন্দর দেখা যায়। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে সুন্দর দেখা যাচ্ছে, একদম ক্রিস্পি ক্রাঞ্চি। আমি আপনাদেরকে একটা বাইট নিয়েও দেখালাম যে সাউন্ডটা কেমন শোনা যায়, মানে একদম ক্রিস্পি হয়েছে, ক্রাঞ্চি হয়েছে, এটাই বোঝানোর জন্য আমি সাউন্ডটা রেখেছি। এর মধ্যে আমার ছোলা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ছোলাটা ভালো করে ধুয়ে তারপর ঠান্ডা করে নিয়ে এরকম বক্সে বক্সে করে রেখেছি। আমার প্রয়োজন অনুযায়ী আমি যতটুকু আলু লাগবে যে কয়টা বক্সে, এই কয়টা বক্সের মধ্যে আমি আলু দিয়ে এরকম দিয়ে আমি হচ্ছে বক্সের মুখগুলা, এগুলা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমি বক্সের মুখ লাগিয়ে হচ্ছে আমি ডিপ ফ্রিজে এটাকে সংরক্ষণ করব। দেখতেই পাচ্ছেন আমার ডিপ ফ্রিজের সাইডটা একদম বক্স দিয়ে ভরা। আমি রোজার মাসের যে ফুডের যে প্রিপারেশনটা আমি প্রতিদিন একটু একটু করে আমি রেডি করে রাখছি। আর এই যে আমি এখানে রোলগুলা রেখেছি, কালকে আমি বক্সে ভরবো এই রোলগুলা। এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা আমি রোলের প্লেটটা বের করে আমি একটা বক্সের মধ্যে প্রত্যেকটা রোল নিয়ে নিচ্ছিলাম। এভাবে প্রত্যেকটা রোল এই বক্সের মধ্যে রেখে আমি ভালো করে ঢাকনাটা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে আবার রেখে দিব। আপনারা চাইলে ভেজিটেবল রোল এভাবে বানিয়ে এক মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।